আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার পাকিস্তানি ক্যাটালগের একেবারে নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি থ্রি পিস। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো যেই ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো ক্যাটালগটা ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে যারা একটু লাক্সারি কটনের ড্রেস পছন্দ করেন অবভিয়াসলি তারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সাথে যেই কম্বিনেশনটা আছে এত দারুণ একটি কম্বিনেশনে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটি কালারে আপনারা পাবেন এই ড্রেসটা। সাথে হচ্ছে এটার ফ্যাব্রিক যেটা আছে এগুলো সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। আর ফ্যাব্রিক সাইজটা একেবারে লার্জেবল দেওয়া আছে। আপনারা জানেন পাকিস্তানি যেই ফ্যাব্রিকগুলো থাকে সেগুলো সাইজটা একটু বেশি দেওয়া থাকে, যেহেতু এগুলো একদম ফ্যাশনেবল কালেকশন হয়। সো আপুরা যেন একদম ইজিভাবে এই ড্রেসগুলো মেক করতে পারে, that's why এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনারা করতে পারবেন। আর এখানে আপনারা একটি এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন, যে প্যানেলটা কামিজের নেকে অথবা নিচে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার উপর এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। ওড়নাটা দেখতেই পাচ্ছেন কাটওয়ার্কের যে ফিনিশিংটা আছে এত দারুণ একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি ড্রেস, একেবারে আপডেট ডিজাইন এগুলি। সো অর্ডার করতে হলে খুব দ্রুত করে ফেলবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ এই কালেকশনটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।